আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটি ইউটিউবের প্রোফাইল পিকচার কিভাবে তৈরি করতে হয়। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন আপনাদের কিন্তু সকলেরই একটি ইউটিউবের একটি প্রোফাইল পিকচারের দরকার পড়ে। তো আজকের ভিডিওটা এই জন্যই গুরুত্বপূর্ণ যে আপনাদের কিভাবে একটি সুন্দর করে এইচডি লেভেলের একটি প্রোফাইল পিকচার তৈরি করবেন। তো এইচডি লেভেলের একটি প্রোফাইল পিকচার তৈরি করার জন্য আমি পিক্সেল ল্যাব অ্যাপসটা ব্যবহার করব। তো এই পিক্সেল ল্যাব অ্যাপসটা ব্যবহার করার পরেও কিন্তু আমার অন্য একটা অ্যাপসের প্রয়োজন পড়বে, সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু আরও কোয়ালিটি অন্য লেভেলে নিয়ে যাব। তো এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে একটি প্রোফাইল পিকচার এইচডি লেভেলের তৈরি করে নিই। তো সর্বপ্রথম আমরা পিক্সেল ল্যাবের ভিতরে আসব। অবশ্যই আমি রিকমেন্ড করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। তো সর্বপ্রথম আপনি এই যে টেক্সট রয়েছে টেক্সটটাকে আপনি ডিলিট করে দেবেন। এই যে ডিলিট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন, তারপরে ওকে অপশন রয়েছে ওকেতে ক্লিক করবেন। তারপরে এই যে থ্রি ডট রয়েছে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে ইমেজ সাইজ রয়েছে ইমেজ সাইজে ক্লিক করবেন। তারপরে এই যে একটা অ্যারো চিহ্ন এখানে একটা ক্লিক করবেন অ্যারো চিহ্নতে। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে প্রোফাইল পিকচার রয়েছে এখানে স্কোয়ার সাইজ, এই প্রোফাইল পিকচার এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে ওকেতে ক্লিক করবেন। জাস্ট ওকেতে ক্লিক করার পরে এখানে কিন্তু প্রোফাইল পিকচারের যে একটা সাইজ রয়েছে সেই সাইজটা আমাদের এখানে তৈরি হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজ সেই কাজটি হলো আমরা এই যে একটি সেটিংসের মতন একটি অপশন রয়েছে নিচে, এই অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে শেপস রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে শেপস আমাদের আসছে, আসার পরে আপনি এখানে এই যে অ্যারো চিহ্ন রয়েছে এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে গোল চিহ্ন রয়েছে গোল আবৃত্তি, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলাম। তারপরে আপনি এখানে এই সাদা যে কালার রয়েছে এই কালারটা রাখতেও পারেন অথবা কালার না রেখে একটি গোল একটা আবৃত্ত রাখতে পারেন। সেটার জন্য আপনি কি করবেন, এই নিচের জ্যাকেটটা আমি মাঝখানে বসাবো না, হ্যাঁ আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখান থেকে দাগটা এদিকে টান দেবেন, একেবারে কালারটা এখান থেকে সরিয়ে ফেলবেন। সরানোর পরে একটু নিচের দিকে নামবেন। নিচের দিকে নামার পরে এই যে দাগটা রয়েছে স্ট্রোক, এই এটাকে আপনি একটু টান দেবেন। এই যে দেখেন, চেয়ে দেখেন এই যে গোল হয়ে গিয়েছে। তো এটা আপনি আপনার প্রোফাইল পিকচার অনুযায়ী এটার একটা সাইজ আপনি রাখতে পারেন। জাস্ট আমি এতটুকু রাখলাম, বেশি রাখলে আবার ভালো দেখাবে না। তারপর টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করলাম। এখন এই যে আপনার যে যে প্রোফাইলের যে এই যে লোগোটা থাকবে, ঠিক আছে, এই লোগোটা কিন্তু আপনি হাত দিয়ে ধরবেন না, এখানে মাঝখানে রাখতে হবে। আপনি যদি হাত দিয়ে ধরেন ডানে বামে অথবা উপরে নিচের দিকে চলে যেতে পারে। আর আমার ভয়েসটা একটু নর্মাল আসতে পারে, কারণ বর্তমানে মোটামুটি গলাটা ভাঙ্গা রয়েছে ঠান্ডা লাগার কারণে, তো এই জন্য কেউ মাইন্ডে নেবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় আজকের ভিডিওটা। তো এটা আপনি মাঝ বরাবর আনার জন্য এটার উপরে একটা ক্লিক করেন। ক্লিক করার পরে তারপর বাম পাশের দিকে টান দিতে হবে। টান দেওয়ার পরে এই যে দেখেন, এই যে রিলেটিভ পজিশন একটা অপশন রয়েছে, এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এগুলি ব্যবহার করবেন। যেমন আমার এখন কিন্তু নিচে দেওয়ার দরকার, এটা উপরে রয়েছে, আমি নিচের দিকে টিপ দেবো। এই যে এইটা, এটা নিচের দিকে দিলাম। তারপরে এইটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করছি, তারপরে ডান বাম এখান থেকে আপনি চেক করে নেবেন যে মাঝ বরাবর আছে কিনা, ঠিক আছে। এই যে দেখেন এখন আমার কিন্তু মাঝ বরাবর হয়ে গিয়েছে। তারপরে এই যে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে এটাকে আপনি কি করবেন, এটাকে আপনি তালাবদ্ধ করে দেবেন, যাতে এখান থেকে যেন সরে না যায়। তো এই জন্য এই যে একটা লেয়ার অপশন রয়েছে, লেয়ার অপশন একটা ক্লিক করবেন। তারপরে এখানে যে তালা রয়েছে, তালাটাতে একটা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলাম, তারপর আবার লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করলাম। এখন এখানে যদি ক্লিক করেন, এটার উপরে যদি এখন ক্লিক করেন, কোনো ক্লিক কাজ হবে না। সো তাহলে তো বুঝতেই পারছেন, এখন এই লোগোর ভিতরে আপনার যা কিছু প্রয়োজন লোগোর ভিতরে আপনি কাজটা করবেন। তো আমি এখন ডিজাইন করব। ডিজাইন করার জন্য আমি একটা আর্ট করব। তো সেজন্য আমি এই যে প্লাস অপশন রয়েছে, প্লাস অপশনে ক্লিক করব। তারপর টেক্সট রয়েছে, টেক্সটে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি লিখব, আমি এটাকে লিখলাম, লেখার পরে মাঝখানে আনলাম। তারপরে যে কোনা রয়েছে, কোনা দিয়ে একটু টান দিয়ে আপনি বড় ছোটো করতে পারেন, এটা টান দিয়ে বড় ছোটো করতে পারেন। তারপরে এই যে এ অপশন রয়েছে, এতে একটা ক্লিক করবেন। এতে ক্লিক করার পরে বামের দিকে টান দেবেন। বামের দিকে টান দেওয়ার পরে এই যে পেডিং রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই যে অপশন একটু দেখা যায় আক পিস হয়ে থাকে, তো এটা আপনি ঠিক করে নেবেন এটার মাধ্যমে। তারপর টিক মার্কে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সাইজ অপশন, সাইজ লেখা রয়েছে, এই সাইজে আপনি ক্লিক করে বড় ছোটো করতে পারেন, ঠিক আছে। এটা আপনি বড় ছোটো করে নিতে পারেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন। তারপরে যে কালার রয়েছে, এই যে কালার, এখান থেকে আপনি বিভিন্ন কালার সেট করতে পারেন। যে কোনো কালার, আপনার যে কালার প্রয়োজন আপনি সেই কালার আপনি সিলেক্ট করে নিতে পারেন। তারপর আপনি আবার টিক মার্কে ক্লিক করবেন। তারপরে এখানে আরও অপশন রয়েছে, এই যে ফন্ট রয়েছে, এই ফন্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সিরিয়ালে অনেক ফন্ট রয়েছে। তো এটা কিন্তু মোবাইলের যে পিক্সেল ল্যাব অ্যাপস রয়েছে তাদের ফন্ট। তো আপনি যদি নিজে নিজস্বভাবে কিছু ফন্ট তৈরি করেন, সেটা কিন্তু এই যে মাই ফন্ট রয়েছে, এই ফন্ট মাই ফন্ট এটার ভেতরে থাকবে। আমি এখানে ক্লিক করলাম, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন আপনি কোন ফন্ট ব্যবহার করতে চাচ্ছেন, সেই ফন্ট আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তারপর ওকে অপশন রয়েছে, ওকেতে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে আমরা যে ডিজাইনটা করব সেই ডিজাইনটার জন্য আমরা আলাদা আলাদাভাবে আমরা কালার করতে চাচ্ছি। এই জন্য আপনি এটার ভিতরে আবার একটা আপনি এটাকে একটা কপি করে নেবেন আগে থাকতে। তো কপির জন্য ডান পাশের দিকে আপনি টান দেবেন, এই যেখানে কপি রয়েছে, এই যে কপি, এই কপিতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এই যে কপি হয়ে গিয়েছে। এখন এইটার উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আপনি এটাকে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর আমি প্লাস কেটে দিলাম, আমি স কেটে দিলাম, জাস্ট আমি শুধু হ হটাকে আমি রেখে দিলাম। হ্যাঁ, তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এটাকে আমরা একটু ভিন্ন ভিন্ন কালার করতে চাচ্ছি। তো ভিন্ন কালারের ক্ষেত্রে দেখা যায় আমি একটু বড় করে নিলাম। তারপরে এই যে কালার রয়েছে এই কালারে আসবেন। এই কালারে আসার পরে এখান থেকে আপনি যে কোনো কালার আপনি সিলেক্ট করে দিতে পারেন। আপনার কাছে যেই কালারটা ভালো লাগবে সেই কালার আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি যেমন লাল কালার সিলেক্ট করে দিলাম, তারপর টিক মার্কে একটা ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পরে আমি এই লেখাটাকে আপনি আর একটু বড় করতে চাচ্ছি। সো তারপরে আমি এই হটাকে আমি এখান থেকে লেয়ারে ক্লিক করে আমি তালাবদ্ধ করে দেব। এই যে তালা অপশন রয়েছে, তালাতে আমি ক্লিক করে দিলাম। তারপরে আমি আবারও লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পরে কিন্তু এটা তালা হয়ে গিয়েছে, এটা কিন্তু তালা হয়ে গিয়েছে। তারপরে এই যে আবার যে কপি করেছিলাম এইটাকে আমি আবার সিলেক্ট করব। তারপরে এটার উপরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে প্লাসও কেটে দিব। প্লাস কাটার আগে কিন্তু আমাদের কপি করে নিতে হবে, ঠিক আছে? কারণ আমাদের তো প্লাস রয়েছে, প্লাসটার জন্য আমরা আবারও কপি করে নিতে পারি। তবে আমি প্লাসটা আমি আলাদাভাবে আমি বসিয়ে দেবো, তো এই জন্য আমি প্লাসটা কেটে দিলাম। জাস্ট আমি ছয় রসিকার রাখলাম, এই জন্য আমি আবার ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে তারপরে এটা আমি আবার এখানে সেট করব। এখানে সেট করে নেব। আমি দেখব যে কোন লেভেলে ভালো হয়। জাস্ট এখানে আরও বড় করা যায়, তবে আমি এই জন্য আমি এ হয় আকারে হা এটা আমি আরও বড় করে নেব। এটা আমি আর একটু বড় করে নিচ্ছি। এই যে এটা আমি আর একটু বড় করে নিলাম। তারপরে আমি এই শটাকে ধরলাম, দেখি শ কোন কোয়ালিটিতে মানায়।
এই শ কিন্তু দেখা যায় আমি এই শটাকে আমি হয় আকারে হাত আর নিচে দিতে চাচ্ছি। তো নিচে দেওয়ার জন্য আপনি লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পরে এটার উপরে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে এই নিচের দিকে আনবেন। আনার পরে চেয়ে দেখবেন যে এই শ কিন্তু নিচের দিকে চলে গিয়েছে। হ্যাঁ, তো আপনি এভাবে সেট করে নিতে পারেন। এখন আমি এটার কালারটা আমি চেঞ্জ করব, দেখি কি কালার এটার সাথে মানায়। তো এখানে আরও একটা কাজ রয়েছে, এই যে গ্রেডিয়েন্ট অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করতে পারেন। ক্লিক করার পরে এখানে আপনি পছন্দ অনুযায়ী ভিন্ন ভিন্ন কালার দিতে পারেন। এভাবে এই যে কালার রয়েছে। তারপরে এই সকল কালার যদি আপনার পছন্দ না হয়, হ্যাঁ পছন্দ না হলে কিন্তু এই যে প্লাস অপশন রয়েছে, এখান থেকে আপনি কিন্তু কালার তৈরি করতে পারেন। এই যে দেখেন, এভাবে কিন্তু আপনি কালার তৈরি করতে পারেন। এখানে আমি কালার তৈরি করে নিলাম, তারপরে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে দেখেন এই যে কালার কিন্তু সেট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো কালার সেট হওয়ার পরে এখন আমি এই কালারটাই রাখবো। এই কালারটা রাখার পরে আমি এই অ্যারো চিহ্নতে আবার ক্লিক করবো, এই লেয়ার অপশনে। লেয়ার অপশনে ক্লিক করার পরে আমি এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পরে আবার লেয়ার অপশনে ক্লিক করব। জাস্ট এটা লক হয়ে গিয়েছে। তারপর আমাদের যে প্লাস অপশনটা রয়েছিল সেই প্লাস অপশনটা আমি এখানে সেট করে নেব। তো এই জন্য আমি আবারও প্লাস অপশনে ক্লিক করলাম এখানে, তারপর টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর এখানে একটা প্লাস অপশন দিয়ে দেব, কারণ আমার প্রোফাইলে প্লাস অপশন রয়েছে, এটার সাথে যুক্ত রয়েছে প্লাস অপশনটা। তো এই জন্য আমি প্লাসটা এখানে আমি সেট করে নেব। তারপরে এখান থেকে আপনি আবার কালার কালার চেঞ্জ করে নেবেন, যে কালার পছন্দ হয় সেরকম একটা কালার চেঞ্জ করে নিতে পারেন। আমি প্লাসটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আবার আমি লেয়ার অপশানে ক্লিক করব। লেয়ার অপশানে ক্লিক করার পরে আমি এটাকে তালাবদ্ধ করে দেব। তালাবদ্ধ করার পর আবার লেয়ার অপশানে ক্লিক করব। জাস্ট আমাদের এখানে এটা বসানো হয়ে গিয়েছে। তারপর আমরা কি করব, এই যে লোগোটা রয়েছে লোগোর নিচে আমরা একটা কালার সেট করব। কালার সেট করার জন্য এই যে সেটিংস অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে শেপস রয়েছে এটার উপরে একটা ক্লিক করবেন। তারপরে যে অ্যারো চিহ্ন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। তারপরে গোল চিহ্ন রয়েছে, গোল আবৃত্তি, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এটাকে আপনি সেট করে নেবেন সাইজ অনুযায়ী। তো এই জন্য আপনি টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে এখান থেকে এই যে রিলেটিভ পজিশন রয়েছে এটার উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি সেট করে নেবেন সমান বরাবর। তারপরে এখানে আমার আরও একটা কাজ রয়েছে, সেই কাজটি হলো এই যে ব্যাকগ্রাউন্ড যে আপনার যে কালারটা রয়েছে ব্যাকগ্রাউন্ড কালার, এই ব্যাকগ্রাউন্ড কালারটা আমাদের ডিলিট করতে হবে। তো সেই জন্য এই যে একটা কপি করার যে একটা অপশন রয়েছে এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ট্রান্সপারেন্ট অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করছেন, জাস্ট দেখেন সাথে সাথে কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ড যে কালার রয়েছে এই কালারটা কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। তো তারপর আপনি কি করবেন, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে এই যে পিএনজি করে নেবেন, এই যে এই অপশনটাতে ক্লিক করে অ্যারো চিহ্নতে ক্লিক করে পিএনজি করে নেবেন। তারপরে এই যে কাস্টমের যে বরাবর অ্যারো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে এই যে নিচে আলট্রা রয়েছে, আলট্রাতে ক্লিক করবেন। আলট্রা ক্লিক করার পরে শেয়ার অপশন রয়েছে, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে যে লাইট রুম একটা অ্যাপস রয়েছে, এই লাইট রুমে ক্লিক করবেন। যদি আপনাদের লাইট রুম অ্যাপসটা না থাকে অবশ্যই লাইট রুম অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে যে এডিট অপশন রয়েছে, এডিট অপশনে একটা ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পর আমরা এটার কালার ভিন্ন কালারে আমরা রূপান্তরিত করব। সেই জন্য আমরা সর্বপ্রথম আমরা এই যে লাইট অপশন রয়েছে, লাইটে একটা ক্লিক করব। লাইটে ক্লিক করার পরে এই যে অপশনগুলি রয়েছে, এই অপশনগুলি আপনি প্লাস মাইনাস করে আপনি ডানে বামে আপনি টান দিয়ে আপনি এটার সাথে আপনি সিলেক্ট করে নেবেন যে কোন কালারটা এটার সাথে ম্যাচ খায়। তো আমি এভাবে সিলেক্ট করে নিব। এটা করার পরে তারপরে এই যে ডিটেল রয়েছে, এই ডিটেল একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে অপশনটা রয়েছে এখান থেকে আপনি বড় ছোটো করে দিতে পারেন, যে দেখবেন যে কালার কোনটার সাথে ম্যাচ খায়। তারপরে যে ইফেক্ট অপশন রয়েছে, ইফেক্টে একটা ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পরে এখান থেকে আপনি কালার আরও সুন্দর করতে পারেন, সেজন্য আপনি এখানে ডানে বামে আপনি ক্লিক করে টান দিয়ে দেখতে পারেন যে কোন পাশ থেকে এটা সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়। তারপরে যে কালার রয়েছে কালার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে অপশনগুলি রয়েছে এগুলি ব্যবহার করবেন। তো এগুলি সব কিছু সিলেক্ট করার পরে তারপরে যখন দেখবেন যে আপনার প্রোফাইল পিকচারের কালারটা সব কিছু সঠিক হয়ে গিয়েছে, তারপরে এখানে শেয়ার অপশন রয়েছে, এখানে এই শেয়ার অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এক্সপোর্ট অপশন রয়েছে, এক্সপোর্টে একটা ক্লিক করবেন। তারপরে উপরে টিক মার্ক রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। যা হয়ে গিয়েছে। এখন ভিউ ইন গ্যালারি এখানে ক্লিক করবেন। আমাদের প্রোফাইল পিকচার তৈরি করা হয়ে গিয়েছে। তো আমি জাস্ট সিম্পলভাবে আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে বানাতে হয়। আপনারা আর একটু সুন্দর করার চেষ্টা করলে আরও ডিজাইন ডিজাইন দিয়ে আরও অনেক সুন্দর করতে পারেন। আমি আমি নর্মালি আমি একটু বানিয়ে দেখাইলাম। তো তারপর আজকের ভিডিওটা কিন্তু কম না, অনেক বড় হয়ে গিয়েছে। তো আপনারা আর একটু চেষ্টা করে আপনারা বানাবেন, দেখবেন যে অনেক সুন্দর করে বানাতে পারবেন। এখন আমি একটু ফটোতে ক্লিক করি। ফটোতে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে কিন্তু আমাদের কিন্তু অলরেডি কিন্তু প্রোফাইল পিকচার তৈরি হয়ে গিয়েছে। তো আগেরটা একটু আপনাদেরকে দেখাই, যে আগেরটা আর এখন যেটা বানাইছি সেটাই। দেখেন কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে? কালার একটু খেয়াল করে দেখেন যে কালার কিন্তু চেঞ্জ হয়েছে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।